ওড়নাটা সাতশো পঞ্চাশ টাকা।
পিস কালেকশন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা করে।
কালার তিনটা, অনলি সাতশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এরপর ডিজাইন
ইন্সপায়ার্ড কালেকশন, খুব চমৎকার একটা কালার কন্ট্রাস্ট জর্জেট, এটা একদম প্রিমিয়ামটা, ঠিক আছে?
সিনথেটিক পেয়ে যাচ্ছে।
কাপড়টা এটা সিকোয়েন্স আমরাই কাজ
একটা ডিজাইন
সিকোয়েন্স কাজ করা, ওড়নাটা হচ্ছে জর্জি কালার,
করা থাকবে, খুব সুন্দর। এটা হচ্ছে জলপাই কালার, বডি হবে আটত্রিশ থেকে।
চুয়াল্লিশ,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে Pakistani inspired organza three piece. এই থ্রি পিস থাকবে আজকে কত টাকায় ভাইয়া?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকায়, মানে অফারের উপরে অফার।
বারোশো টাকা তেরোশো টাকা ড্রেস মাত্র সাতশো পঞ্চাশ টাকা যাবে।
দেখতেই পাচ্ছি এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতের টার্সেল করা। এটা হচ্ছে প্যানেলটা, হুম হুম এটা হচ্ছে প্যান্টটা, এ হচ্ছে ওড়নাটা, সাতশো পঞ্চাশ টাকা।
প্রোডাক্ট আছে মাত্র পঞ্চাশ পিস, পঞ্চাশ পিসের জন্য অফার, ঠিক আছে? মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। ফোর পিস কালেকশন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, কালার তিনটা কালার, বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালার তিনটা। আচ্ছা, বডি কত থেকে কত পর্যন্ত আছে? আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, অনলি সাতশো পঞ্চাশ টাকা করে।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই হচ্ছে ওড়নাটা, ওকে।
মিষ্টি কালার, আর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার,
এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস, অনলি সাতশো পঞ্চাশ টাকা করে।
অনলি সাতশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এরপর ডিজাইনটা পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন,
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, খুব চমৎকার একটা কালার কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, ওকে, আটশো পঞ্চাশ টাকা।
প্যান্ট, ওড়নাতেও এরকম লেস ওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এরপর দেখাচ্ছি একটা জয়পুরি কালেকশন,
আচ্ছা ভিউয়ার্স, জয়পুরি দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, নিচে প্যানেল দেওয়া আছে।
চিকেন কারি কাজ করা আছে, প্যান্টটাও থাকবে কটনের, আর এই হচ্ছে এটার ওড়নাটা, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, ওকে, সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে অফার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি সিনথেটিক জর্জেটের,
আচ্ছা, এখন দেখাবো সিনথেটিক জর্জেট, এটা একদম প্রিমিয়ামটা, ঠিক আছে? কাপড়টা ধরলে বুঝতে পারবেন, থলথলে কাপড় যেটা।
এই হচ্ছে এটার ওড়নাটা, ঠিক আছে?
এটা ওড়নাটা
প্রাইস থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা অনলি।
এরপর দেখাচ্ছি এটা জমজমের প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসটা, original
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা জমজম দেখাবো, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, নিচে কাজ করা, ওকে।
hundred percent premium quality cotton থাকবে। এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
এই হচ্ছে ওড়নাটা, অনলি এগারোশো টাকা।
হ্যাঁ, কালার একটাই, সাইজ হচ্ছে ফ্রি সাইজ।
আচ্ছা, সাইজ হবে ফ্রি সাইজ, ওকে, এগারোশো টাকা করে।
এই হচ্ছে আরেকটা জমজমের উপরে, অনলি প্রাইস থাকবে এগারোশো টাকা করে। হ্যাঁ, এরপর দেখাচ্ছি এটা।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর কিছু কটন ড্রেস দেখাবো, যেহেতু গরম।
আর ভিডিও শেষে কিন্তু একটা ধামাকা অফার থাকবে, অফারটার জন্য লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন।
হুম হুম
এই হচ্ছে এটার প্যান্ট আর এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, সাতশো পঞ্চাশ।
অনলি প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ। কালার হচ্ছে চারটা, বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালার আছে চারটা। বডি কত থেকে কত ভাইয়া? আটত্রিশ থেকে চুয়াল্লিশ। রং কষের গ্যারান্টি আছে?
জি, এগুলো রংকশ কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে, ওকে,
এগুলার মসলিন কটন কাপড়, খুবই ভালো কোয়ালিটির কাপড় থাকবে, মাত্র অফার প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এরপর দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এটা
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে, খুব সুন্দর, ওকে।
সিকোয়েন্স কাজ করা, ওড়নাটা হচ্ছে জর্জেটের, ঠিক আছে?
এই হচ্ছে ওড়নাটা,
এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা এই ড্রেস চিন্তাই করা যায় না, মাত্র অফার প্রাইস আটশো টাকা করে।
হুম হুম আটশো টাকা করে। এটা একটা কালার।
সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা হচ্ছে আরেকটা কালার, ব্ল্যাক কালার, অনলি আটশো টাকা করে।
এ হচ্ছে ওড়নাটা, ব্ল্যাক কালার।
এরপর দেখাচ্ছি আরেকটা ডিজাইন মসলিন কটনের উপরে,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা মুসলিম কটনের ভিতরে পাচ্ছেন, চারটার মতো, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটার সাথে কালার আছে প্রায় চারটার মতো, আর সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। অফার প্রাইস মাত্র সাতশো টাকা করে।
এটা থাকবে অনলি সাতশো টাকা করে, ওকে।
কলিজা কালার, এরপরে হচ্ছে জলপাই কালার
এটা হচ্ছে জলপাই কালার, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ, এটা হচ্ছে মেরুন কালার, অনলি প্রাইস সাতশো টাকা করে।
এটা মেরুন কালার, সাতশো টাকা।
এরপর দেখাচ্ছি একটা four piece gown, Barbie gown, ঠিক আছে?
আচ্ছা, একটা গ্রাউন্ড দেখাচ্ছি, এটা দেখেন খুব সুন্দর একটা গ্রাউন্ড কিন্তু, সাতশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। এটার কালার হচ্ছে দুইটা, বডি থাকবে ফ্রি সাইজ, অনলি প্রাইস মাত্র অফার প্রাইস থাকবে সাতশো টাকা করে।
এটা হচ্ছে স্কাই কালার, সাতশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, একদম পকেট কুর্তি একটা গ্রাউন্ড দেখাবো, দেখতেই পাচ্ছেন
এরপর একটা গাউন, জয়পুরি গাউন। হ্যাঁ, এটা প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র অফার প্রাইস সাতশো টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ।
সাতশো টাকা করে।
এরপর একটা গাউন দেখাচ্ছি আপু।
এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি ভাইরাল, তাই না?
হ্যাঁ, এমব্রয়ডারি, ফুল এমব্রয়ডারি গাউন।
একদম ভাইরাল গাউন,
এটার প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা করে।
সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার হবে টোটাল তিনটা।
কালার হচ্ছে তিনটা, লাক্স কালার আর একটা হচ্ছে ইয়েলো কালার।
এটা হচ্ছে ইয়েলো কালার,
অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস আটশো টাকা করে।
আটশো টাকা।
এরপর একটা গাউন দেখাচ্ছি আপু, এই যে gown, cotton gown, ball print gown, hundred percent cotton, premium quality, fifty percent discount, মাত্র অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা pocket kurti gown, তাই না? okay, প্যান্টটাও cotton, পাঁচশো টাকায় three piece.
Three piece, hundred percent cotton দিয়ে, white.
আচ্ছা, এটার base colour white, Just প্রিন্টের কালারগুলো চেঞ্জ থাকবে।
হ্যাঁ, এই হচ্ছে আরেকটা কালার, sea green colour.
এটা একটা colour, Sea green colour, পাঁচশো টাকা করে।
Only price পাঁচশো টাকা করে। এরপর একটা দুবাই সিল্কের টু থ্রি পিস,
আচ্ছা, এটা দুবাই সিল্কের থ্রি পিস পেয়ে যাচ্ছেন
এটার প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র ছয়শো টাকা করে। হ্যাঁ, অনলি ছয়শো টাকা করে থাকবে।
ছয়শো টাকা।
এরপর একটা কামিজ প্যাটার্নের গারারা দেখাচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে গারারা থ্রি পিস, ঠিক আছে?
এটার প্রাইস থাকবে একদম অফার প্রাইস মাত্র অফার প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
হুম হুম
থ্রি পিস পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা করে। ওকে, এটা হচ্ছে বটল গ্রিন কালার, পাঁচশো টাকা করে।
কালার হচ্ছে দুইটা। হ্যাঁ, অনলি পাঁচশো টাকা করে। এবার একটা গাউন দেখাচ্ছি আপু,
এটা দেখেন, এটা একটা গ্রাউন্ড থাকবে, এটাও পাঁচশো টাকা।
থ্রি পিস গাউন মাত্র পাঁচশো টাকা করে। কালার হচ্ছে দুইটা, এই বডি থাকবে ফ্রি সাইজ।
কালার হবে দুইটা, ফ্রি সাইজ। ওকে, এটা একটা গ্রাউন্ড,
এই হচ্ছে আরেকটা গাউন, এটাও প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
এবার একটা থ্রি পিস দেখাবো,
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি, ভরাট এমব্রয়ডারি কাজ করা।
সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, প্রাইস থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, নয়শো নিরানব্বই।
থ্রি পিস নয়শো নিরানব্বই, ফ্রি সাইজ থাকবে। একটা গাউন দেখাচ্ছি, অনলি প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
এটা দেখেন, এটাও গ্রাউন্ড, পাঁচশো টাকা করে।
এটা কামিজ প্যাটার্ন দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস অফারে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
এটা কামিজ প্যাটার্নে। ওকে, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ওকে, ছয়শো পঞ্চাশ।
কালার হচ্ছে দুইটা,
কালার দুইটা, একটা সি ব্লু, একটা ব্ল্যাক।
বডি থাকবে ফ্রি সাইজ।
ওকে,
এরপরে দেখাচ্ছি আপু এই ডিজাইনটা,
এই ডিজাইনটা দেখেন, এটাও সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা,
মসলিন কটন, হেভি এমব্রয়ডারি কাজ করা, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
এরপরে একটা হচ্ছে কামিজের উপরে জবা প্রিন্টের, অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে জবা প্রিন্ট, পাঁচশো টাকা।
একটা গোলাপ প্রিন্ট থাকবে, এটা অফার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
এটা গোলাপ প্রিন্ট করা, পাঁচশো টাকা করে।
তো থ্রি পিস যাবে মাত্র আপু তিনশো নিরানব্বই টাকায়।
এটা হচ্ছে তিনশো নিরানব্বই টাকায় থ্রি পিস।
থ্রি পিস তিনশো নিরানব্বই টাকা, ওড়নাটার দামই আছে তিনশো টাকা।
ওকে, ওনাটা দেখেন, ওনাটা খুব সুন্দর।
দেখেন কত সুন্দর একটা ওড়না, মাত্র অফার প্রাইস তিনশো নিরানব্বই টাকা।
আচ্ছা, তিনশো নিরানব্বই টাকা।
এবার এই যে গাউন,
এই যে এটা একটা গ্রাউন্ড, পাঁচশো টাকা।
এটার প্রাইস যাবে মাত্র অফার প্রাইস পাঁচশো টাকা করে।
ওকে, এটা হচ্ছে ঘাড়ারা থ্রি পিস, তাই না?
এই একটা কামিজ, হ্যাঁ এটা গারারা থ্রি পিস, অফার প্রাইস মাত্র অফার প্রাইস পাঁচশো টাকা করে।
এটা পাঁচশো টাকা।
কালার তিনটা, এই যে।
ওকে, এটা একটা কালার, পাঁচশো টাকা।
এবার দেখাবো একটা one piece, two two piece, two পিসগুলো থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা দেখেন, এই যে,
এই একটা দেখেন, এর সাথে প্যান্ট থাকবে, সেম প্যান্টের থাকবে মাত্র তিনশো পঞ্চাশ।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা অনলি।
কামিজ প্যাটার্ন থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা।
এবার দেখাবো আপু সিঙ্গেল প্যান্ট, ঠিক আছে?
আচ্ছা,
প্যান্টগুলো থাকবে মাত্র নিরানব্বই টাকা করে, ম্যাচিং ম্যাচিং বাটার সিল্ক করা থাকবে নিরানব্বই টাকার, বডি থাকবে ফ্রি সাইজ, ঠিক আছে?
নিরানব্বই টাকা। এগুলো বাটার সিল্ক কিন্তু, নিরানব্বই টাকা। আচ্ছা, নিরানব্বই টাকায় প্যান্ট পাচ্ছেন।
কালার, হ্যাঁ কালারগুলো দেখেন,
এগুলো সবই বাটার সিল্কের প্যান্ট, নিরানব্বই টাকায় দিয়ে দিচ্ছে।
হ্যাঁ এই হচ্ছে হোয়াইট কালার, ম্যাচিং করে নিতে পারবেন আমাদের থ্রি টু পিস থ্রি পিসের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
এটা হোয়াইট কালার,
তো এই ছিল কালেকশনগুলো আপু।
নিরানব্বই টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।